Hey guys, welcome back to our channel. This is Debada Vlogs. আজ থেকে শুরু করছি আমি আমার নতুন চ্যানেল তোমাদের আশীর্বাদের সাথে। তো আজ একটা স্পেশাল ডেও আছে, যেটা আমি আমার বাড়ি থেকে প্রায় ষাট সত্তর কিলোমিটার দূর যাব। কোথায় যাব, কি করব, সারাদিন কি করছি, পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো let's start.
যেহেতু দুদিনের মতন আমি থাকবো না, তো ব্যাগটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, ল্যাপটপ ট্যাব সবই নিয়ে নিয়েছিলাম, যেহেতু দুদিন থাকবো না, ওয়ার্ক ফ্রম হোমই করবো। তারপর গাড়িটা স্টার্ট দিয়ে বেরোলাম, চললাম আমি আমার গন্তব্যস্থলের দিকে। সদরঘাট ব্রিজ, যেটা অনেকে বর্ধমান আসতে পড়বে, ঠিক বাঁকুড়া থেকে বর্ধমান আসার পথেই পড়ে, যেটা শহরের শুরুতে সদরঘাট ব্রিজের পাশে মাঠ, খুব সুন্দর। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সদরঘাট ব্রিজ, যে ব্রিজটা অনেকেই চেনেন যারা বাঁকুড়া বর্ধমান আসা যাওয়া করেন। ছবিটা কেঁপে যাচ্ছিলো কারণ এক হাতে গাড়ি চালাচ্ছিলাম, এক হাতে ভিডিও করছিলাম, যার কারণে। তো এটা আমাদের দামোদর নদের উপরে অবস্থিত সদরঘাট ব্রিজ, বহু প্রাচীন ঐতিহাসিক ব্রিজ এটা। এবং এই দামোদর নদ এবং এই সদরঘাটটা খুব সুন্দর পরিবেশ। বর্ধমান টু বাঁকুড়া রসুলপুরের যে রাস্তাটা আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ এবং উপর থেকে গাছগুলো কি সুন্দর ঢেকে রেখেছে, তো খুব সুন্দর লাগছিল। যাই হোক, আমি এটা আরও ভালোভাবে আপনাদের দেখাতে পারতাম, যেহেতু এটা ওয়ান ওয়ে আছে, একটু ভয়ও লাগছিলো, ভয় ভয় লাগছিলো, তাও এক হাতে ক্যামেরা করছিলাম আর গাড়ি চালাচ্ছিলাম, তো আরও ভালোভাবে তোমাদের দেখাতে পারতাম। কী হয়েছিল, আমি দুটোর সময় অ্যাকচুয়ালি বাড়ানোর কথা ছিল, যে দুটোর সময় বেরোলে ভালোভাবে করে ব্লগটা করা যাবে, যেখানে বেরোতে বেরোতে আমার সাড়ে চারটে বেজে গেছে, যার জন্য ঠিকভাবে করতেও পারিনি। তবে যাই হোক, এটা আমার প্রথম ব্লগ, এরপরটা ভালো করার চেষ্টা করব। তো যাওয়ার পথে আমার যেখানে যাচ্ছি সেখানে আমার দুজন শালি আছে এবং আমার হবু ওয়াইফ, তাদের জন্য কিছু চকলেট নিয়ে নিলাম। আফটার চকলেট নেওয়ার পর আমি আবার রওনা দিলাম সেই গন্তব্যস্থলে। যেতে যেতে তো সন্ধেই হয়ে গেছিলো, কিছুই দেখাতে পারিনি। তো রাস্তার পাশে একটা সুন্দর মিষ্টির দোকান দেখলাম, তো শ্বশুরবাড়ি, হবু শ্বশুরবাড়ি যাওয়া হবে, তো মিষ্টি না নিলে তো হয় না। খুব সুন্দর দোকানটা, ইন্দাস থানার পরেই বা কোতুলপুরের দিকে ঢুকতেই ঠিক ঢুকেই ডানাতে দোকানটা, অনেক রকম ভ্যারাইটি মিষ্টিও পাওয়া যায়, কোয়ালিটিও I think খুব বেটার হবে। তো দু রকমের মিষ্টি নিয়ে নিলাম, নেওয়া হয়ে গেল, দিয়ে আবার রওনা দিলাম। তো সুন্দর একটা সামরঘাট ব্রিজ বলে একটা ব্রিজ আছে এখানে, যে ব্রিজটা আপনাদের দেখাতাম, তো সন্ধ্যা হওয়ার কারণে দেখাতে পারলাম না। তো নেক্সট বার নেক্সট ব্লগে আবার যখন আসবো।
যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করবেন।